ধর্মতলার বড় পরিবর্তন, সরছে bus stop, purple line metro নিয়ে ধর্মতলার চেহারা পুরো বদলে যাচ্ছে। কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা এক বিশাল পরিবর্তন, আর সেই সাক্ষী থাকতে চলেছেন। এদিকে সরানো হচ্ছে বাস স্টপ, আর এদিকে পার্পেল লাইন মেট্রো নিয়ে বড় সুখবর। বড় আপডেটটা কি চলুন জানি। কলকাতাতে ট্রাফিক নিয়ন্ত্রণ করার জন্য একমাত্র Kolkata পরিবহন দপ্তর কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন যে এই বাস স্টপ সরিয়ে অন্য জায়গায় স্থানান্তর করার জন্য। কারণ হচ্ছে যে যাতে এই ট্রাফিক নিয়ন্ত্রণকে আরও সহজ করা। Kolkata ট্রাফিক পুলিশ এবং আরবান ডেভেলপমেন্ট অফ অথরিটি কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা যায়। যেখানে নতুন এই বাস স্টপ থাকতে চলেছে মৌরালি এবং এসপ্ল্যানেডের মধ্যিখানে কিন্তু এই বাস স্টপ থাকবে বলে জানা যাচ্ছে। এছাড়াও জানা যাচ্ছে যে আপনার যে যাত্রী সুবিধা কি কি থাকতে চলেছে, ডিজিটাল ডিসপ্লে থাকতে চলেছে, এছাড়াও অত্যাধুনিক কিন্তু বসার বা দাঁড়ানোর জায়গা কিন্তু থাকতে চলেছে বলে জানা যায়। এবারে এর মধ্যে দিয়ে বড় সুখবরটা হলো ধর্মতলা পার্পেল লাইনের মেট্রো স্টেশন কিন্তু প্রায় শেষ পর্যায়ে রয়েছে বলে সোজাসুজি সংযোগ হয়ে যাবে এই মেট্রো লাইনগুলো। যেরকম দক্ষিণেশ্বর থেকে নিউ গড়িয়া মেট্রো লাইন যেটা ধর্মতলায় রয়েছে, এছাড়াও যেটা হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত যাচ্ছে, এই মেট্রো লাইনের সাথেও কিন্তু সংযোগ হয়ে যাবে বলে জানা যায়। যারা বাস যাত্রী বা ওখানকার যারা স্থানীয় বাসিন্দা তারা বলছেন যে ওটা হলে পারে অনেকটা সুবিধা হবে, ছেলেমেয়েরা স্কুলে কিন্তু যেতে পারবে বা ছাত্রছাত্রীদের কিন্তু যেতে সুবিধা হবে বলে অনেকটাই সুবিধা হবে বলে জানা যাচ্ছে। আরও Kolkata সিটি কিন্তু আরও স্মার্ট হতে চলেছে, এইরকম ট্রাফিক ব্যবস্থা, আর সাথে থাকছে কি, সাথে থাকছে মেট্রো রেলের পরিষেবা, চারিদিকে মেট্রো রেলের মাধ্যমে ছড়িয়ে যেতে পারবেন। তাহলে আপনারা কতটা সমর্থন করছেন এই আপডেটটিকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বস। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করতে হবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখতে হবে এই ধরনের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের এই ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে হবে, একটা লাইক করে জানাতে হবে। লাইকটা করবেন কিন্তু লাইক আপনারা করছেন না, কিন্তু কমেন্টও করছেন না। অবশ্যই এগুলো করবেন, ভিডিওটা শেয়ার করবেন প্রচুর পরিমাণে, যাতে আমি আপনি সবাই, যাতে সাধারণ মানুষ যাতে সবাই জানতে পারে যে কি হচ্ছে Kolkata শহর। তাহলে আজকের মতন এইটুকু। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।